রাধে রাধে, শুভ কোজাগরী লক্ষ্মী পূজা সবাইকে। তো আজকে লক্ষ্মী পূজা কী কী প্রসাদ তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, নারকেল নাড়ু করব। নারকেল করা হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। চিনিটা দিয়ে দেবো এবার। নারকেলের ছাই মারা হয়ে গেছে, এবার একটা এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নারকেলের ছাই মারা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, এবার দলা করে নেব। নারকেল নাড়ু রেডি। সুজিটা লাল লাল করে ভেজে নেব। এটা সুজির বরফি হবে। সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ফোটানোর পর সুজিটা সিদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে দেবো এবার। কি সুন্দর দেখতে হয়েছে সুজির হালুয়া। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। থালায় দিয়ে দিয়েছি ছড়িয়ে। এবার যখন শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, পিস পিস করে কেটে নেব। এরপর মুড়ির মোয়া করব। গুড়টা জাল দিয়ে নিয়েছি, একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে ওতে মুড়িটা দিয়ে দেবো। মুড়ির মোয়া হয়ে গেছে। লুচি ভাজবো এবার। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো।
বেলা পুজোর জন্য রেডি হয়ে গেছি। বাবু ঘুম থেকে উঠেছে, কান্না করছে।